স্যার, Shine ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত।
হ্যাঁ নমস্কার।
স্যার, বর্তমান পরিস্থিতিতে আপনি জানেন যে বিহারের অস্থায়ী শিক্ষকদের স্থায়ীকরণ নিয়ে ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত অস্থায়ী শিক্ষক শিক্ষাকর্মী যারা আছে তারা সবাই এই মুহূর্তে উদ্বিগ্ন হয়ে আছে যে আমাদের যে সকল নেতৃত্ব আছে তারা কি পদক্ষেপ নেবে।
হ্যাঁ
তো সার্বিকভাবে আপনি কি বলবেন এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যে?
দেখুন, প্রথমে একটা কথা বলি, সেটা হচ্ছে নেতৃত্ব আমি নই, আমি আপনার আমার মতন একজন পার্শ্ব শিক্ষক।
হুম হুম
কিন্তু যারা তথাকথিত এত বছর পার্শ্ব শিক্ষকদের নেতৃত্ব দিয়ে এসছে তাদের কাজকর্মে হতাশ হয়ে কিছু করার জন্য চেষ্টা করছি মাত্র, ঠিক আছে?
হুম ঠিক, একদম ঠিক। মানে ওদের থেকে বিমুখ হয়ে আপনাদের দিকে তাকিয়ে আছে, আশায় বুক বেঁধেছে বলা যায়।
হ্যাঁ, এটা এটা একটা বিষয়।
হুম
তো আর কোর্টের যে লড়াইটা চলছে সেটা ভালো জায়গায় আমরা অবশ্যই আছি।
হুম
সবাই একটু জলদি চাইছে, কিন্তু কোর্টে তো আমার ইচ্ছা অনুযায়ী জলদি অনুযায়ী হবে না।
হুম
কিন্তু একটা জিনিস বুঝতে হবে, কেসটা যখন কোনো সতেরো আঠারোটা হিয়ারিং হয়ে গেছে, কেন্দ্র হলফনামা দিয়ে দিয়েছে, রাজ্য হলফনামা দিয়ে দিয়েছে, পাঁচ হলফনামা হয়ে গেছে কেন্দ্র রাজ্যের, ঠিক আছে?
হুম হুম হুম
সুতরাং শেষ পর্যায়ে হলফনামা হচ্ছে সবসময় শেষ পর্যায়ে থাকে, এরপর বিচারকের বিচার থাকে, ঠিক আছে?
হুম আচ্ছা।
সুতরাং ওই পার্টটা শেষের দিকে হয়ে এসছে, ঠিক আছে? যখন তখনই ওটা শেষ একটা পর্যায়ে রায় ঘোষণা হবে।
হুম হুম আচ্ছা, মোটামুটি রায় ঘোষণা হতে আর কতগুলো হিয়ারিং বা কতদিন বাকি, কিছু ধারণা?
আর না না এরকম করে আবার বিচারপতি যা বোঝার বুঝে গেছে, উনি বুঝে নিতে চাইছে, যেটা কোর্টে বলেছেন, বুঝে নিতে চাইছেন যে এই টাকার বিষয়টা কে দিচ্ছে কে দিতে চাইছে না, এটা উনি পরিষ্কার জল কা জল দুধ কা দুধ পানি কা পানি করতে, যেটা আমরা এতদিন ধরে রাজ্য সরকারের শুনছি কেন্দ্র টাকা দেয় না, আবার কেন্দ্র বলে আমরা টাকা দিই রাজ্য খরচা করে না, ঠিক আছে?
আচ্ছা। হুম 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
অথচ আমাদের বিষয়টা নিয়ে
দুজন দুজনের দিকে যে বল চালাচালি, সেইটার এই মুহূর্তে মোক্ষম সময়।
হ্যাঁ দুজন দুজন দুজনের দিকে বল বল ফেলে, অথচ কে সত্যি বলছে কে মিথ্যা বলছে সেটা আমরা বুঝতে পারি না।
হুম
বলির পাঠা আমরা হচ্ছি বছরের পর বছর, এবং রাজ্য রাজনৈতিক নেতারা আমাদেরকে ব্যবহার করে নিজেদের রুটি সেচছে, এবং কিছু কিছু নেতারা মানে কিছু নেতারা হ্যাঁ তারা ওই রাজনৈতিক প্রভুদের সঙ্গে দালালি করে নিজেদের পথ পথ গুছিয়ে দিচ্ছে, ঠিক আছে, ভোটে দাঁড়াচ্ছে, এসব করছে।
হুম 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 হুম
যার ফলে আলটিমেটলি আমরা বঞ্চিত। তথাপি কিছু কিছু গাছ মনোবৃত্তির মানুষেরা parateacher আছে, তারা এখনো প্রভুভক্ত করে যাচ্ছে, আমি জানি না তাদের অন্য কোনো ইনকাম আছে কিনা, কিন্তু এই টাকা সংসার চলে না।
হুম
বিহারে পার্মানেন্ট করেছে, পশ্চিমবঙ্গ পার্মানেন্ট করতে হবে, আজকে করুক আর কালকে করুক। তার কারণ যে নতুন যে শিক্ষানীতি দেশে চালু হচ্ছে, ঠিক আছে, দু হাজার চব্বিশ অলরেডি চালু হয়ে গেছে, কিন্তু দু হাজার চব্বিশে মার্চের মধ্যে মোটামুটি আমার যা ধারণা সেটা কিছু একটা ব্যবস্থা করতে হবে।
হুম হুম
কারণ আমরা এখানে থেমে থাকবো না, এই গ্রুপ সি গ্রুপ ডিতে বেশি দিতে হবে, এই জায়গাটায় আমরা থেমে থাকবো না, ঠিক আছে?
হুম হুম
তার কারণ এনসিটি রুলসে আছে যে, এবং যে ভারতীয় যে শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে, শিক্ষা নতুন শিক্ষানীতি চালু হয়েছে, national education policy twenty twenty, সেখানে পরিষ্কার বলা আছে কোনো আলাদা ক্যাডার রাখা যাবে না। হ্যাঁ, সর্বশিক্ষা এবং রাজ্যের আলাদা ক্যাডার থাকবে না, একটাই সিঙ্গেল ক্যাডার থাকবে, ঠিক আছে।
হুম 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 হুম
সুতরাং শিক্ষা যৌথ তালিকাভুক্ত, কেন্দ্র রাজ্যের সঙ্গে যৌথ তালিকাভুক্ত। সুতরাং এক রাজ্যে এক এক শিক্ষানীতি এখানে এটা চলতে পারে। এটা এটা এই বিষয়টা মাননীয় বিচারপতি জানতে চেয়েছে, কারণ কেন্দ্র বলেছে যে ইউনিক ইউনিফাইড স্যালারি এদের প্রোভাইড করা হয়।
হুম
তাহলে ইউনিফাইড স্যালারি যদি প্রোভাইড করা হয় সব রাজ্যে, তাহলে মিনিমাম একই টাকা কেন্দ্র দেয়, তাহলে বেতনে এত ফারাক কারণ? এইটাই বিচারপতি লাস্ট দিন জানতে চেয়েছে। তা আমরা অনেকটা জায়গায় এগিয়ে আছি, সুতরাং এইখানটা লড়াইটা থেমে থাকবে না।
আচ্ছা, আপনাদের নেক্সট হিয়ারিং?
আর আর নেক্সট ইয়ারে জানুয়ারিতে হবে, ফিক্সড ডেট নেই, মান্থলি লিস্টে আছে।
হুম আচ্ছা।
সুতরাং কোর্টের লড়াই আমরা যথেষ্ট এগিয়ে আছি।
হুম
পার্শ্ব শিক্ষকরা আর্থিকভাবে অসুবিধা আছে ঠিকই, কিন্তু মানে আইনিগতভাবে চাপে সরকার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর সরকারের সঙ্গে আমার কোনো ব্যক্তিগত বিরোধ বা লড়াই নেই, বা এই সরকার পরিবর্তন করতে হবে, হ্যাঁ, যে বা মন্ত্রী মুখ্যমন্ত্রী চেঞ্জ করতে হবে, এইসব কোনো দাবি আমাদের নেই।
আচ্ছা
আমাদের দাবি একটাই যে পার্শ্ব শিক্ষকদের এই গ্রুপ সি গ্রুপ ডিতে ইমিডিয়েট বেশি দিতে হবে, আগামী দিনে পার্শ্ব শিক্ষকদের অন্য রাজ্যের মতো স্থায়ীকরণ করতে হবে,
আচ্ছা, মোটামুটি আপনাদের এখন যে কেস স্ট্যাটাস সেটা হচ্ছে গ্রুপ সিডি থেকে মাইনে বেশি করতে হবে। তাহলে এর পরবর্তীতে কি স্থায়ীকরণের জন্য আলাদা কেসের কথা ভাবছেন?
এই মুহূর্তে দিতে হবে। কিন্তু অবশ্যই অবশ্যই সাইকেল সারা বা সর্বশিক্ষার কর্মীদের সারা দেশে হচ্ছে, দু চার দু তিনটে স্টেট বাদে, সেখানেও তিরিশ পঁচিশ চল্লিশ হাজার টাকা মাইনে, ঠিক আছে।
হুম হুম হুম
সুতরাং আর আমাদের দু হাজার নয়ের একটা অর্ডার আছে যে সেখানে পরিষ্কার বলা আছে যে এদেরকে ডিএ এবং মিনিমাম বেসিক পে যে যে পদে আছে সেই পদে সমান দিতে হবে।
হুম
সুতরাং লড়াই হালটা ছাড়ছি না। এটা আরটিআই করেই পেয়েছিলাম, একটা আরটিআই কপির সঙ্গে এটাকে কোনো জেলা থেকে জুড়ে দিয়েছিল, যে জেলা থেকে জুড়ে দিয়েছিল নামটা বলবো না, তারা হয়তো এই জন্যই চেয়েছিল যে আমাদের বিষয়টা আইনিভাবে স্বীকৃতি পাক, ওটা ওটা নেক্সট স্টেপে লড়বো। সুতরাং হতাশ হওয়ার কোনো জায়গা নেই।
আচ্ছা
আর আগামী দিনে যদি কোনো মানে রাজনীতি মুক্ত আন্দোলন হয়, অনেকে জিজ্ঞেস করছে বাবা যে আমরা আন্দোলনে যাবো কিনা, একটা পরিষ্কার বার্তা আমরা দিয়ে দিতে চাই যে আগামী দিনে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা হুম হুম হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক। আমি এই প্রশ্নে আসতাম যে হয়তো এখন সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন সাধারণ পার্শ্ব শিক্ষক চাইছে এই পরিস্থিতিতে, যে পরিস্থিতি এখন উত্তপ্ত, এইটাতে একটা আন্দোলন যদি করা যায়, এইটাতে আপনারা কি ভাবছেন?
হ্যাঁ আন্দোলন, হ্যাঁ এবার ব্যাপারটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ আমাদের আমাদের ভাবার কিছু জায়গা নেই, তার কারণ আমাদের নিজস্ব কোনো রেজিস্ট্রেশন নাম্বার নেই।
হুম
রেজিস্ট্রেশন নাম্বার ছাড়া কলকাতায় কোনো রকম আন্দোলন করা যায় না।
পারমিশন দেবে না। হ্যাঁ।
আমাদের আন্দোলন করতে হলে কারোর উপর নির্ভর করতে হবে, নির্ভর করতে হওয়া মানেই সেই তাদের মন্ত্রীর উপর তুলতে হবে, সেখানে আমরা কোনো কিছু বক্তব্য রাখতে পারবো না। সেই জন্য এই পথে আমরা এই মুহূর্তে যাচ্ছি না।
হুম
আন্দোলন যদি কেউ ডাকে তার সঙ্গে ওতপ্রোতভাবে থাকবো, রাস্তায় থাকবো, সঙ্গে থাকবো, পাশে থাকবো, হ্যাঁ।
হুম
কিন্তু সেই আন্দোলনটা হতে হবে রাজনৈতিকভাবে নিরপেক্ষ, কোনো সরকার পরিবর্তনের লড়াই এখানে নেই, আমরা নেই।
হুম আচ্ছা।
যদি রাজনৈতিক নিরপেক্ষ আন্দোলন হয় এবং সেখানে রাজনৈতিক নেতা মুক্ত যদি হয়, কিন্তু আমরাই থাকবো।
হুম
আমরা আমাদের দাবি সরকারের কাছে আন্দোলনের মাধ্যমে তুলে ধরবো, সরকার মানুষ না মানুষ পরের প্রশ্ন, ঠিক আছে, তবেই আমরা থাকবো।
হুম
সেই আন্দোলনে আমরা অবশ্যই আছি এবং থাকবো, এই বিষয়ে কোনো সংশয় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আগামী দিনে এই আন্দোলন যাতে হয় তার জন্য চেষ্টা আমরা করছি কেসের পাশাপাশি। কারণ যারা যারা ডিএ আন্দোলনের জন্য কেস করছে, যারা ডিএ আন্দোলন করছে, রাস্তায় বসে সরকার বিরোধী স্লোগান দিচ্ছে, তাদেরকে যদি ডিএ বাড়াতে পারে, আর আমরা দু বছর ধরে সরকারি সংগঠনের উপর দিকে মুখ চেয়ে বসে রইলাম, আজ অব্দি তারা একটা টাকা মাইনে বাড়ানোর ক্ষমতা রাখলো না, সেই সরকারি টিভি সংগঠনের কোনো দাম অন্তত আমি দিই না, ঠিক আছে?
আচ্ছা ঠিক। হুম
যারা দু বছর ধরে একটা টাকাও বাড়াতে পারে।
সরকারি সংগঠন স্যার, সরকারি সংগঠনের নেতৃত্ব অবশেষে দাবি রেখেছে যে বিহার সরকারের মতো তাদেরও স্থায়ীকরণের পদক্ষেপ নিতে হবে।
ও ও এরকম ওরা অনেক দু বছর ধরে অনেক দাবি রেখেছে, ওদের কোনো দাবি কোনো গুরুত্ব সরকারের কাছে নেই, ঠিক আছে?
আচ্ছা
ওদের যদি কোনো গুরুত্ব থাকতো তাহলে একদিন একদিন দু বছরে কিছু না কিছু হতো। এখন অব্দি একটা পিটিতে ট্রান্সফারের কথা বলার পরে সেটা করতে পারেনি, এটা তো পয়সার ব্যাপার, এদের কোনো গুরুত্ব নেই। পরিষ্কার বাংলা কথা, সরকারের কাছে এদের কোনো গুরুত্ব নেই, ঠিক আছে? এদের এরা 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 পার্শ্ব শিক্ষকদের কাছে এদের কোনো গুরুত্ব নেই, সরকারের কাছে এদের কোনো গুরুত্ব নেই, এরা কি কোনো কোনো হিসাবের মধ্যে আসে না।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, আচ্ছা সর্বশেষ যে বিষয়ে আপনার কাছে আসবো সেটা হলো যে আন্দোলন যদি আপনাদের সেইভাবে প্রস্তুতি হয়ে থাকে, মোটামুটি কতদিনের মধ্যে সেই আন্দোলন কলকাতার রাজপথে আছড়ে পড়বে বলে মনে হয়?
দেখুন, আন্দোলন করতে গেলে আন্দোলন করতে গেলে তো সময় সময় তো দিতে হবে।
আচ্ছা,
এতগুলো সংগঠন সবাই নিজেদের পথ পথ আলোচনা করে জানুয়ারির মধ্যে অবশ্যই নামতে হবে, কারণ এটা ভোট ঘোষণা হবে, তারপর তখন আর নেমে কোনো লাভ হবে না, ঠিক আছে?
আলোচনা চলছে আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আন্দোলনের আন্দোলন জানুয়ারির মধ্যে নামতে হবে। আর বিভিন্ন সংগঠন যারা আছে, যারা ওই রাজনৈতিক মদত করছে, তাদের এই রাজনীতির পোশাকটা অন্তত একবার ছেড়ে আন্দোলনটা করুন পিটিদের জন্য, পিটিদের পেটের স্বার্থে, ঠিক আছে?
হুম হুম
এত বছর তো রাজনৈতিক পতাকা নিয়ে আন্দোলন করলেন, নেতাদের আন্দোলন করলেন, একটা আন্দোলন সবাইকে নিয়ে রাজনৈতিক পতাকা ছেড়ে, হ্যাঁ, নিজেদের ইগো ছেড়ে সবাই মিলে একসাথে আন্দোলনে নামুক, দেখুন সরকার মানবে।
আচ্ছা
আপনি আপনার নিজের কথা নিজে বলুন, অন্যকে দিয়ে বলাবেন না। রাজনৈতিক নেতাকে আমার কথা কি বলবে? এর আগে তো অনেক নেতা বড় বড় কথা বলে গেছে, পার্লামেন্ট পার্লামেন্ট কাঁপিয়ে দিয়েছে, কি পেয়েছি আমরা? ওসব কথা ভাববেন, নিজে আপনার খিদে পেয়েছে আপনি বলুন, আপনি পাশের বাড়ির লোককে দিয়ে আমার খিদের কথা বলে লাভ নেই।
আচ্ছা আচ্ছা
সেই লাস্টে একটা কথাই বলবো, সমস্ত সংগঠনের নেতাদের ইগো ছাড়তে হবে, রাজনৈতিক ব্যানারটা ছাড়তে হবে, আসুন রাস্তায় নামুন, ঠিক আছে, কেসের পাশাপাশি, তবে আমাদের কিছু হবে।
হুম
আর যদি ভাবেন যে আর সাধারণ পার্শ্ব শিক্ষকদের একটা কথাই বলবো, সব নেতারা করে দেবে আর আমরা ভাববো যে সবার হলে আমার হবে, তাহলে কোনোদিনই কিছু হবে না। যা পাচ্ছেন তাতেই সন্তুষ্ট থাকুন।
আচ্ছা আচ্ছা স্যার, ঠিক আছে স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ, নমস্কার।